সকালবেলা এই যে রোদ পড়ছে, আমরা একটু সাথে যাইতেছি। মা হইল কাপড় শুকা দিনের জন্য আগে আগে গেছে, আমি একটু পরে আসলাম। আমার আবার শরীর আবার ভালো হয়েছে একটু।
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল আমি আর অঙ্কন একটু ছাদে আছি রোদ পোহানোর জন্য। এই যে পাশে অঙ্কন দাঁড়িয়ে রয়েছে রোদে, আর আমি এই পাশ দিয়ে একটু হাঁটাহাঁটি করতেছি। অনেক আগে আসছি, রোদে বসে আসছিলাম, অঙ্কন এই পাশ দিয়ে আবার ঘোরাঘুরি করতেছে। আমি আবার বাসায় চলে যাব। বাসায় যা দেখি চলেন কী কী রান্না করা যায় দেখায়, সবজিগুলো কেটে নেব। এই সব সবজি না বসে বসি আজকেও প্রতিদিনের মতো রান্না করবো। আজকে এলো এই যে লাউ আসলো, অর্ধেক লাউ ফেলছিলাম, আর এদিকে শুক্তো রান্না করবো লাউ দিয়ে, মাছ দিয়ে আর ফুলকপি দিয়ে একটা আলু দিয়ে রসা আর পাতাকপি চচ্চড়ি। প্রতিদিন আমাদের চচ্চড়ি আর ফুলকপি আছে, সমস্যা নেই, এটা চলবে।
এখন তো ফুলকপি আর পাতাকপির সিজন না,
ওই তো যেহেতু সিজন আছে এত আমাদের চলবে, এত বন্ধ নেই।
এখন ফুলকপি আর পাতাকপি ছাড়া খাইবে কি?
খাবো কি ফুলকপি আর পাতাকপি। শীত গেলে খাবো কি তখন পটল পটল। এখন খাবো শীতের সময় গেল পাতাকপি আর ফুলকপি, শীত গেলে খাবো পটল।
যখন যেটার সিজন বোঝো নাই।
পটল আর ওই যে কি জানি দুন্দুল, আবার ভেন্ডি গরমের দিনে,
এই কপি এগুলা ফ্রিজে স্টক করে রাখন যাব না, মানে যে ডিপে একদম কেটে তারপরে ডিপে রেখে দিলে খাওয়ান যাব না।
হ্যাঁ সিদ্ধ করে।
তাহলে এখন তো কপির দাম কম আছে, তাই না? এখন কত গুটি কপি আইনে রেখে দিলে মানে যখন যে পটলের সিজন আইব তখন কপির তরকারি মন চাইলে খাওয়ান যাব।
এখানে যেমন পাতাকপি আর ফুলকপি ভালো লাগে না প্রতিদিন, তখন আবার পটল আর যে ফুলকপি ভালো লাগে না প্রতিদিন খাইতে খাইতে।
এটাই তো কইছি, তখন এরকম সিজন মানে এগুলা খাইলে তখন ভাল লাগবো না।
হ্যাঁ অনেক মানে সিজন ছাড়া খাইতে বেশি ভালো লাগে। আমি যে বাড়িতে যেমন মা ফ্রিজ আম রাখছি, এখন সিজন না তাও খাইতে ভালো লাগে,
কিন্তু এর আগে যখন আসছিল না তখন এতটা খাইতে খুব স্বাদ আসছিল না, ভালো লাগছে, ভালো লাগে তা না, কিন্তু হ্যাঁ হ্যাঁ, কিন্তু আবার এখন স্বাদ আছে কপির, প্রতিদিন খাইতে খাইতে বিরক্ত, এক জিনিস প্রতিদিন খাইতে মন চায় না।
নতুন নতুন তখন। আর কি জানি কয় মাংস আর ডিমও তো প্রতিদিন খাইতে পারলে না, ওটা সব মাসে এক দুই একবারে স্বাদ লাগে ওটা প্রতিদিন, কিন্তু সবজি তো খাইতে হবে, কি করার কিছু করার নেই।
হ্যাঁ,
এই যে পাটির সালাদ আইছি দেখবা,
আমার পাটের ছোলা থেকে আমার দাই ভাল লাগে।
ওই যে মানে যে কোনো বড় বড় অনুষ্ঠান না এত আলু দাও কনি পাবো, সবাই আলু যেভাবে ছুলে দেয় আমি দেখছি।
নতুন আলু তো, এর জন্য হালকা করে।
হ্যাঁ, বড় বড় অনুষ্ঠানে না অনেক ই থাকে না, তখন এবেলে ছুলে আমি দেখাইলাম ওগুলো ছিল না, কারণ লাল আলু ওগুলো ছুলে না,
লাল আলু না, যেটা হইলো একটু পুরাতন হয়ে গেছে গা, মাটির নিচ থেকে আগে তোলা হয়েছে, ওইগুলো এরকম ভাবে ছুলতে চায় না।
আলু একটাই আছে লাল লাল আলু। আর এই যে
তো এইসব আলু আবার এই যে কিছুদিন পরে ধরো আর 15 দিন পরে ওগুলো না যাইব, দাও দিয়ে ছুলা না যাইব, এরকম ভাবে শুকলা উঠানি, ওরকম বিরক্ত। আমার দুই রকম আলু কাটতে খুব বিরক্ত লাগে। এক হইলো একদম কুকসিয়া থাকে যে আলু, ওই আলু, আর এই যে এরকম 15 দিন পরে যেরকম সিস্টেম হইব এই আলু। কোনো তো কথায় কথায় আমাদের অনেকগুলো সবজি কাটা হয়ে গেছে। যাই হোক, এই যে আমাদের তরকারির সবজিটা কাটা হয়ে গেছে। এখন বর দিয়ে আবার ওই যে এটার কি লাউ, ওই লাউটা কেটে নিতেছে, শুক্তো রান্না করবো এর জন্য। তারপর পাতাকপিটা কেটে নেব। তাহলে আমরা সব সবজি কেটে নেই।
আমি পাতাকপি কাটবো না, আমি তা পাতাকপি কাটবি।
তো যাই হোক, আমরা সবজিগুলো কেটে নেই, পরে দেখাবো আপনাদের।
তো সবজিগুলো সব কাটা হয়ে গেছে, এপাশে দোয়া বানছে, লাউডা দিয়ে নিয়ে কেটে নিছি, এপাশে ফুলকপিটাও ধোয়াইছে, এপাশে চচ্চড়িটা ধোয়া বানছে।
কড়াইতে তেল দিয়ে নিছে, মাছগুলো ভাজি করব শুক্তো রান্না করার জন্য। সবগুলা মাছই দিয়ে নিছে, ভালো করে ভাজি করে নিব। মাছগুলো ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মাছ ভাজি করা সেই তেলেতেই একটা জিরা আর রাঁধুনি ফোড়ন দিয়ে দিব শুক্তো রান্না করার জন্য। তো সবজিগুলো দিয়ে নিছি, তার মধ্যে একটু হলুদ দিয়ে নিছি আর লবণ দিয়ে নিছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর আদা বাটাও দিছি, সেটা দেখানো হয়নি ক্যামেরাতে। আমার শুক্তোটা রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো শুক্তোটা রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিছি। এই পাশে আবার মাছের মাথাগুলো মেখে নিছি চচ্চড়ি রান্না করার জন্য। তেলটা দিয়ে নিছি, তেলটাও গরম হয়ে গেছে, এখন মাছের মাথাগুলো দিয়ে নিব। মাছের মাথাগুলোও দিয়ে নিছি, এখন ভালো করে ভেজে নিব। এই পাশে আবার কড়াইটা বসিয়ে নিছি, এই পাশে তরকারি রান্না করব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে নেই। তেলটা দিয়ে নিছি।
তো কয়েকটা জিরা ফোড়ন দিয়ে এখন সবজিগুলো দিয়ে নিব। সবজিগুলোও দিয়ে নিছি, তার মধ্যে সব মশলাও দিয়ে নিছি। এখন ভালো করে নাড়া চাড়া মিশিয়ে নিব। তো চচ্চড়ির মাছগুলো ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো চচ্চড়ির সবজিগুলোও দিয়ে নিছি, একটু লবণ আর হলুদ মরিচ দিয়ে ঢাকা দিয়ে দিব, যাতে একটু এটা উনিয়ে কমে আসে,
সিদ্ধ হয়ে আসে সবজিটা।
তো সবজিটা কষানো হয়ে গেছে, তারপর রসা দিয়ে নিছি।
এপাশে তরকারিটা হয়ে গেছে গা, তরকারিটা নামিয়ে নিছি।
তো বড়দির চচ্চড়ি রান্না করা হয়ে গেছে,
দেখি বড়দির নাম লেখা।
নামিয়ে নিছে। বড়দি রান্না করলো,
তো আমরা দুপুরে খাইতে আসছি। আজকে রান্না করছে মাছের শুকর, মাছের একটা চচ্চড়ি, মাছের তরকারি আর মুসুরির ডাল। শুকর কি দিয়ে এটা?
দেশি নাই। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কেমন হয়েছে?
না, স্বাদ আছে। কটা গপ্প শুনাই। কেমন গপ্প? বাস্তব গপ্প, গল্প আর কি। সেটা কিরকম? আমার দাদুর সাথে এলাকা দূর দূরান্তের মানুষের সাথে খুবই ভালো সম্পর্ক ছিল। মানে দাদুর সাথে যদি মির্জাপুর হাটে যেতাম, দেখা যেত যে আধা ঘন্টা লেট হয়ে যেত, অমুকে টান দিত, তমুকে টান দিত, একটু গল্প করতো, এই কেমন আছো, এই শোনো, এই সেই, মানে এত সম্পর্ক মানুষের সাথে। আর আমার বাবা আর আমার কাকা বাড়িতে মানুষ এলে একটু বই বেরো বইতো না, মানে কথা খুব কম বলে এরা আর কি, খুব সীমিত কথা বলে। তো এই জন্য ছোটবেলা থেকে খালি মা কইতো, কেমন মানুষ, কারোর সাথে কথা বলে না। এখনো হয়তো বা দেখবেন আমাদের গ্রামে তো সবারই ইউটিউব চ্যানেল আছে, জানেনই অলরেডি, আর ওদের থেকে আমাদেরও চিনেন আপনারা। আমার বাবারে দেখবেন না কারো বাড়িতে যে কোনো আড্ডা আছে, কোথাও বসে আছে, কারোর সাথে কোনো কথা আছে, ওনার ভাগেও যদি কেউ আসে তাও ওনার অনেক কষ্ট হয় বলার জন্য। শুধু কার সাথে কথা বলে, নিলয়ের সাথে একটু বলে আর অবনীর সাথে একটু বলে। আর ভক্ত কৃষ্ণ লিটন হয়তো বিশেষ প্রয়োজনে, তাছাড়া আর কারোর সাথে দেখবেন না যে কোনো কথাবার্তা আছে। এটা কি খালি এখন থেকে, এখন থেকে না, অনেক আগে থাকতে এইরকম। তো সেইগুলা ছোটবেলা থেকে শুনতে শুনতে আমরা একটু উল্টো হয়ে গেছি, শুধু শুধু বেসাল পারি, বেশি কথা বলি, বাসাল যারে বলে আর কি। মানে ওই যে মনে হইতো যে কথা না বললে মা বলতো বাপের মতো হইবেন সে, তাহলে বাপের মতো হওয়া যাবে না, কথা বলতে হইব বেশি বেশি, এরকম করতে করতে এই অভ্যাসটা হয়ে গেছে গা। কিছু মনে করবেন না, একটু সয়ে নেবেন আর কি আপনারা। আমার বাবা আমার দাদুরে আমি মনে হয় শুনছি খুব সম্ভবত 10 বার হইব কিনা আমার মনে পড়ে না যে বাবা কইয়া ডাক দিছে, এতই কম কথা কইতো। এই যে বাড়িতে দেখেন না ভিডিওতে মাঝে মাঝে আমরা বলি যে একটু বলো তরকারি কেমন হয়েছে, মিতা বলে, অঞ্জু বলে, কিংবা কিছু বলতে বলে, এগুলো অনেক রিকোয়েস্ট করার পরে সে কিন্তু বলে, ঠিক আছে। হ্যাঁ মুখে ক্যামেরা ধরে থাকতে থাকতে অস্থির হয়ে যাবেন আপনি, ধরে রয়েছেন রয়েছেন, বলো কিছু বলো বাবা বলো, ক্যামেরা ধরছি কি কমু, তারপরে শুরু করব, ঠিক আছে।
এই জালিটা দিব।
এরকম মানুষ তো যাই হোক, বাপে কম কথা বলে, ছেলে হয়েছে উল্টা বেশি কথা বলে।
বাবার তো কম কথা বলার কথা বলতাছে, তো বাবা এত কম কথা বলে, আপনারা তো জানেন যে আমাকে চারিপাশে শুকিয়ে গেলেও খালের মধ্যে জল থাকে। তো এই বর্ষার পরে সে যদি মির্জাপুর যাইতো তখন তো বাড়ি থেকে যেয়ে পার করে দিয়েইতেন, গিয়ে যাইতো। বাজার করে আসার সময় ওই খালের পাড়ে এসে যে ডাক দিব, কখনো ওই ডাক দিত না। হ্যাঁ, ওই খালের মধ্যে জলের উপরে মানে ভিজা জলের সাঁতার কাইটে তারপরে আর কি যাইতো, তাও কখনো ডাক দিত না।
মা হয়েছে আবার তার উল্টাটা, দেখা গেল যে এক জায়গায় গল্প করতে আছে কেউ, এখন যে পর্যন্ত ওই জায়গায় কি গল্প করতে আছে এটা না শুনবো সে পর্যন্ত মার ভাল লাগবো না। মাথা খাই যাইতে খাই যাইতে যাইবো যে এনে এক মিনিট হই নাই ওই গল্পের আল প্যাক আর না প্যাক উনি ঢুকে পড়বো যে কোনো এক কথা দিয়ে আর কি। তো এরকম আমরা হইছি এরকম মার মতো, কেউ ডাকুক আর না ডাকুক উপর দিয়েই যাই, যে না কথা টথা বলি, সবার সাথে সবার সাথে মেশার চেষ্টা করি। তো এক একজনের চালচলন এক এক রকম, তাই না? তাহলে থাকেই, মানিয়ে নিতে হয়। আরেকটা সমস্যা আছে, সমস্যাগুলো আমি বুঝি আমারটা, আমার মনে হয় যে আমি খুব চিল্লিয়ে কথা কইবেনছি, কথা আমি বেশি বলি কিন্তু আমার কথাগুলো অনেক আস্তে আস্তে হয়, এই জন্য আমার নিজের কাছে মনে হয় অনেক চিল্লাইতেছি, কিন্তু আসলে বলে এতটা চিল্লাই না।
আহই।
আর ওই যে অপু, মিতা আর অঙ্কন এরা বলে কয় আস্তে আস্তে কথা কইছে, কিন্তু বাসায় থাকুন যায় না, রা রা করে ওঠে।
মস্ত কথা কইয়াই হারি না।
না, আমার কাছে মনে হয় যে আমি অনেক আস্তে কথা কই, কিন্তু এত জোরে সাউন্ড হয় কেউ বুঝি না। তাহলে তরকারি মরকারি কেমন হয়েছে?
চচ্চড়িটাও ভালো হয়েছে, শুকরটাও ভালো হয়েছে, মাছের তরকারিটাও ভালো হয়েছে।
বর্দা
বাবা বাবা
ভালো উন্নতি দেখে আমার আরো ভালো লাগছে, আসলেই ভালো হয়েছে।
ভালো করলাম না,
কিন্তু আজকে ভাতটা দিয়া কবু বেশি টানে না, তাও খাইবেনছি।
ভাতের সাইজটা একটু বড় বড় হয়ে গেছে।
অন্য দিনের সাইজের দিকে।
আসলে বাসা চেঞ্জ করুম তো, এর লিগার এবার সেলের বস্তা কেনা হয় নাই আর কি, খোলা সেল যে বিক্রি করে ওইগুলো কিনা হয়েছে। তো ওই জায়গায় তো এত ছোট সেল পাওয়া যায় না, খোলা বিক্রিও করে না, এর জন্য আর কি যেটা পাইছে ওইটাই আনছে। যে এগুলার ভাতগুলো একটু বড় বড়, এটা অনেক মিনিকেট,
ভাত বড়তে সমস্যা নেই, আমাকে বাড়ির ভাতও তো বড় হয়, আমার বাড়ির ভাত এর থেকে আরো কালো দেখতে বড়, কিন্তু আমাদের এটা অন্যরকম স্বাদ আছে। এটা কেমন জানি এত স্বাদ না।
তরকারি দেখাইতে স্বাদ লাগে, বা এই তরকারি দেয় ভালো লাগে।
তার মানে
ভালো লাগে।
তোমরা রান্ধনি যে খুব সরস তা না গো,
না, এই ভাত তরকারি দে, তরকারি তো
ভাতের গুণে তোমাকে তরকারি স্বাদ হয় আজকে বুঝলাম, এতদিন পরে ধরে হারছি। আসল আসল কাহিনী, আসল রহস্য লুকিয়ে রয়েছে ভাতের ভিতরে।
আসলে ভাত এমনি খাইতে পারবো,
আমার রহস্য কনে লুকাইছে তা তো কই এখন না কিছু,
তাহলে স্বাদ লাগে না।
কিন্তু কথার মধ্যে কথা হলো খাইতে খাইতে একটা অভ্যাস মনে হয় যে চিকন চালের ভাত।
বাড়ির তাও খাইতে ভাল লাগে কিন্তু।
গল্পে গল্পে খাওয়া দাওয়া শেষ, ডালগুলো খুব স্বাদ হয়েছে, তরকারি টরকারিও খুব স্বাদ হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় একটা, আমরা এই বাসায় 4 বছর ধরে থাকি, এই বাসাটা আমাদেরই সবচেয়ে বেশি চিনা জানার কথা, কোথায় কি আছে না আছে। আমার কাছে ওই ইন্দুরে বেশি জানে কোনে কি আছে না আছে। চিপে চাপা অলি গলি খালি মনে হয় ফ্রিজের ভিতরটা বাদ, আর তাছাড়া সব জায়গা চিনে। মাঝে মাঝে ফুসকি দেয় এমনি টুক টুক, ঠিক আছে। আপনি যাই না তুইবেন, ডেকে যদি না থন তাহলে মনে করেন যে আপনার আগে উদ্বোধন করে হেলাইছে।
এত কিছু চিনে না, বাজার চিনে না, বাজার করে খেয়ে না।
না,
ওর কাছে তো টাকা নেই, টাকা কন তো এটাও
টাকা না হলে দিমু।
টাকা কনে থাও একটু কয়ে থুইও।
কান্দে করে ব্যাগ নিয়ে নাচতে নাচতে যাবো গা বাজার নিয়ে, নেক্সটটা যেমনি নাচাইতে নাচাইতে যাবো, তাই না?
বিকেলবেলা আমরা এই যে ছাদে আসছি, অঙ্কন একা একা দেখি ঘুরতেছে ছাদে এসে এসে। অঙ্কনের আর খেলার সাথীরা কোথায় গেছে? কোথায় হাসিবুল?
কাপড় নিতে আইসে।
শুকায়নি, আর একটু ভিজা রয়েছে, আর একটু সময় থাকলে শুকাইলে বানাবো। এটা দিয়ে শুকাইছে নাকি? কোনোটা শুকায়নি, আর একটু সময় থাকি দিয়ে শুকায় নাকি। বাতাস আছে, রোদ নেই, বাতাস আছে, বাতাসে শুকাইলে বানাই। আর একটু পরে যেন ঘরে যাম তখন ভিজা তাই নিয়ে যাবো। রোদ উঠানে কালকে দুপুরে থেকে রোদ উঠছে, অনেক ভালো লাগতেছে। এই যে আকাশটা কি সুন্দর পরিষ্কার। আজকে রোদ উঠছিল, আমি আর অঙ্কন দুপুরবেলা আসছিলাম। রসুন গাছটি থেকে অনেকটি পাতা খাওয়াইছে, আবার অনেক পাতা ধরছে। এনে রসুন আর পেস্টটা একটা সুবিধা কি, পাতা ছিঁড়ে ছিঁড়ে নিলে আবার পাতা হয়। যে অনেক পাতা ধরেছে। আকাশটা কি সুন্দর, অনেক পরিষ্কার, ভাল লাগে। ওরা খেলা শুরু করছে, এর জন্য গুছিয়ে রাখছে। বোলিং হচ্ছে অঙ্কন, ব্যাটিং হচ্ছে সামির। এ হাবিব, এ না ক্যাচ ধরলো হাবিব, বুঝে এই দাও না কে সামির, আরে ব্যাটিং দাও, ক্যাচ ধরলো। ও গো ক্যাচ শিখাবেন তো? ও বাবা। এই অঙ্কন তো খেলা শেষ, উনি কিসের গুল মিটিং বসাইছ? হ্যাঁ বোতল সই, বোতল সই, বল দিয়ে এ দুইটা বোতল না তিনটা? এই দিক সামির তিনটা ফেলাইছে একসাথে। আরেকবার হ হ, ওটা তো ওটার মধ্যে পানি পড়ো। এখন অঙ্কন দেখবো। আর তিনটাই তিনটাই তিনটা সাজাও। আর অঙ্কনে দেখি, অঙ্কন দিয়ে একটা ফালাও। একটা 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 পড়ছে, আরেকটা আরেকটা। এ একটু নাকি পড়লো না রে, টুলে লাগছে। এবার হাবিব এক সামনে উপরে উঠে দিছে, উপরের দিকে গেছে গা। অন্যটাই পড়ছে, অন্যটা পড়ছে।
তিন তিন ফিরে দাও, আবার দাও।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটাই তিনটাই
তিনটাই ফেলাইছি।
দেও দেও অঙ্কন। তো এই যে পাশে অঙ্কন সবাই খেলতেছে, এখন আমি নিচে চলে যাব, ওরা সমারও খেলবো। এই যে বল নিক্ষেপ করে বোতলে লাগে বেঞ্চে খেলে বেঞ্চে ওরা সবাই। এই যে অঙ্কন এদিকে একটু তাকাও তো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখা আমন্ত্রণ জানাই এখানে শেষ করছি।